নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম স্বপ্ন। কবি হলেন সুবল চন্দ্র দাস। যা চাই আমি সকলে জানে, দেবে দিনের শেষে, দিবস নিশি রইব আমি মনের মাঝে ভেসে। দিনের মতো এসব রবে আগামী দিনে জানি, আজকে দিনে এই সত্যটি কেউ নেবে না মানে। নকল আমি সফল হবে ভরসা আছে তাই, আগেও ছিল এখনও আছে এমনি করে পাই। কাটা পোড়ায় যায় না যাহা সহজে যাহা থাকে, কেমন করে চিনবে তুমি সহজভাবে তাকে। কঠিন সত্য লুকিয়ে রয় কত জনের মনে, বলতে তাহা পারে না কেউ ভাসে নয়ন বানে। গুরু শিষ্যের ভাবনাগুলি যেথায় এসে মেলে, ভগবানের অশেষ শক্তি প্রেমেতে তাহা দিলে। অমৃত প্রেমে অমৃত পায় গরল হয় নষ্ট, জীবন যুদ্ধে স্বপন দেখি এসব আমি স্পষ্ট। নমস্কার।